বাংলাদেশে হিন্দু নিপীড়ন ইস্যুতে কেন্দ্রের সিদ্ধান্তের সঙ্গে সহমত। এ ব্যাপারে আলাদাভাবে কোনো অবস্থান নিচ্ছে না বাংলার শাসক দল। কেন্দ্রের পাশে থেকে সহযোগিতার বার্তা দিলেন বাংলার মুখ্যমন্ত্রী তথা তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। বৃহস্পতিবার বিধানসভায় দাঁড়িয়ে মুখ্যমন্ত্রী বলেন, রাজ্য সরকারের নীতি হল অন্য দেশের ব্যাপার হলে রাজ্য কেন্দ্র সরকারের সঙ্গে একসঙ্গে থাকবে। যদি কোনো ধর্মের মানুষের ওপর অত্যাচার হয়, রাজ্য তার তীব্র নিন্দা করে। অন্য দেশেও যদি কোনো ধর্মের মানুষের ওপর অত্যাচার করা হয়, তাহলে রাজ্য সেটাকেও সমর্থন করে না। মুখ্যমন্ত্রীর গলায় উদ্বেগের সুর ছিল স্পষ্ট। অর্থাৎ বাংলাদেশ নিয়ে কেন্দ্রের সঙ্গে সহমত বার্তা দিয়েছেন বাংলার মুখ্যমন্ত্রী। তবুও কেন হঠাৎ রাজ্যের প্রধান বিরোধী দল হিসেবে রাজ্যের সমস্যাগুলিকে পাশে রেখে পড়শি দেশের পরিস্থিতি নিয়ে প্রতিবাদের ঝাঁজ বাড়িয়েছে পদ্ম শিবির? পশ্চিমবঙ্গ সীমান্ত ভাগ করে নেয় বাংলাদেশের সঙ্গে, তাই পশ্চিমবঙ্গে অনুপ্রবেশ একটা বড় ইস্যু। বিভিন্ন সময় ভোট প্রচার থেকে শুরু করে একাধিক সরকারি কর্মসূচিতে বাংলায় এসে এই অনুপ্রবেশ ইস্যুতেই বাংলার শাসক দলকে বিঁধেছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। গত মাসেই বাংলায় এসে অনুপ্রবেশ নিয়ে সরব হয়েছেন তিনি। 26শে পশ্চিমবঙ্গে বিধানসভা নির্বাচন, সেই লক্ষ্যেই অনুপ্রবেশ ইস্যুকে তুলে ধরে দিয়ে বেঁধে দিয়ে গেছেন সুরও। ফলে বঙ্গ বিজেপি যে মোদীর সেনাপতির ইস্যুকে হাতিয়ার করেই ধর্মীয় মেরুকরণের দিকে হাঁটবে তা স্বাভাবিক। বাংলাদেশ উত্তাল, উত্তাপের আঁচ এসে পড়েছে বাংলাতেও। একের পর এক কর্মসূচি ঘোষণা করেছে বঙ্গ বিজেপির নেতারা।
চিকিৎসা করব না। আমি গোটা ভারতবর্ষের ডাক্তার সমাজ, ব্যবসায়ী, ভারতপ্রেমী নাগরিককে সম্পূর্ণভাবে বাংলাদেশিদের বয়কট করার জন্য অনুরোধ করব। বাংলাদেশের মৌলানা যদি বলতে পারেন যে প্রামাণিক সিল হিন্দু সম্প্রদায়ের নাপিতদের কাছে চুল দাড়ি কাটবেন না, মোদকদের কাছ থেকে মিষ্টি নেবেন না, ময়রা হিন্দু বাড়িতে মিষ্টি বানিয়ে খান। আমিও এখান থেকে ভারত প্রেমীদের বলতে চাই, রাষ্ট্রবাদীদের বলতে চাই, কড়া উত্তর দেওয়ার সময় এসেছে, কড়া উত্তর দেওয়ার সময় এসেছে। এটা মুখে নয়, কার্যক্ষেত্রে। বড় বড় কথা, বড় বড় কথা। ফারাক্কার উপর দিয়ে বিদ্যুৎ না গেলে 80% জায়গায় এক্ষুনি অন্ধকার।
সবার জন্য ভারতের দরজা খোলা থাকবে। বিশ্বের যে কোনো জায়গায় হিন্দু যদি আক্রান্ত হয় বা মনে করে ভারতে আসবে, সে আসবে। কি বলবো, আমরা এই উগ্রপন্থা মৌলবাদের বিরুদ্ধে আছে। ওখানকার হিন্দুরা ওই দেশের জন্য রক্ত দিয়েছে, প্রাণ দিয়েছে, বলিদান দিয়েছে, তাদের পুরো অধিকার আছে বাকিদের মতো ওখানে সম্মানের সঙ্গে থাকার। আন্দোলন চলছে, আমাদের বিরোধী নেতা রাস্তায় নেমেছেন, বিজেপি পুরোপুরি নামছে, সারা দেশে বিশ্বের মধ্যে তার প্রতিবাদ হচ্ছে এবং হওয়ার দরকার। চলতেই থাকবে, বিভিন্নভাবে আন্দোলন চলবে। আমরা তো এখানে আক্রমণ করতে পারি না, আমাদের দেশের সীমায় আমরা মেসেজ দেবো যেটা চলবে না।
কারণ ভারতবর্ষের উপরে বা পশ্চিমবাংলার উপরেও বাংলাদেশ বহু অংশে পড়াশোনা করতে আসা, ট্রিটমেন্ট করতে আসা, এখানকার যত বড় নার্সিং হোম কলকাতার আশপাশে সব বাংলাদেশের লোকেরা এসে ট্রিটমেন্ট করান, কারণ ওখানে চিকিৎসাও নেই। এখান থেকে চাল ডাল না গেলে খেতে পাবে না, কাপড় চোপড় না গেলে পরতে পারবে না। সমস্ত রকম সুবিধা আমরা দিয়ে এসেছি, কলকারখানা কাজকর্ম আমাদের লোকেরাই করছে, ব্যাপার আছে। কিন্তু আমরা তো পশ্চিমবাংলার লোক, আমরা তো বলবো, আমরা তো ছেড়ে দেবো না, সরকারকে চাপও দেবো। নিয়ে কথা বলবেন না। মমতা ব্যানার্জির বুকটা গাজার জন্য কাঁপে, বাংলাদেশের জন্য নয়।
তাহলে কি ভোট ব্যাংকে আঘাত পড়বে এরকম ভেবেই বলছেন না?
হ্যাঁ হ্যাঁ, হিসাব করে বলেন। গাজায় যুদ্ধ হলে উনি মিছিল করবেন, বিরোধিতা করবেন ইসরায়েলের, আর বাংলাদেশে হিন্দুরা মার খেলে তখন মোদি দেখবে।
ইউনূস যেভাবে বাংলাদেশকে গত প্রায় 90 দিন ধরে চালাচ্ছেন, একটা সম্পূর্ণ বেআইনি সরকার চলছে। যেভাবে অন্য ধর্মের ওপর, বিশেষত হিন্দু ধর্মের ওপর যে আক্রমণ চলছে, তাতে আমি মনে করি নোবেল কমিটির এই মুহূর্তে তার নোবেল পুরস্কার ফিরিয়ে নেওয়া উচিত। এবং হিন্দুদের ওপর এই আক্রমণ আমি তীব্র নিন্দা করছি।
প্রত্যেকের বক্তব্যে এটা স্পষ্ট, বাংলাদেশের সংখ্যালঘুদের উপর অত্যাচারের ঘটনাকে হাতিয়ার করে রাজ্যে হিন্দু ভোটের মেরুকরণের পথে হাঁটতে চাইছে বিজেপি নেতৃত্ব। বিজেপি কেন্দ্রীয় নেতৃত্বের মতে পশ্চিমবঙ্গে তৃণমূল মুসলিম সমাজের সমর্থন পেয়ে থাকে। এই পরিস্থিতিতে রাজ্যে ক্ষমতায় আসতে হিন্দু ভোটের সামগ্রিক মেরুকরণ প্রয়োজন। তাই 2026 সালের বিধানসভা নির্বাচনের কথা মাথায় রেখে বাংলাদেশের চলতি অস্থিরতার সুযোগ নিয়ে রাজ্যে হিন্দু ভোটের মেরুকরণের লক্ষ্য নিয়েছে বিজেপি নেতৃত্ব। বিজেপি মনে করছে বাংলাদেশের রাজনৈতিক অস্থিরতা পশ্চিমবঙ্গে হিন্দু ভোটের মেরুকরণের পক্ষে উপযুক্ত সুযোগ তৈরি করে দিয়েছে। যেভাবেই হোক এখন সেই সুযোগকে কাজে লাগাতে চাইছে বিজেপি। এদিকে বাংলাদেশকে সামনে রেখে বিজেপি যে হিন্দু ভোটকে একজোট করার কৌশল নিয়েছে তা বুঝতে পারছেন তৃণমূল নেতৃত্ব। সেই কারণে দেরিতে হলেও বাংলাদেশের সংখ্যালঘুদের উপরে হওয়া হামলার ঘটনায় সমালোচনা করে মুখ খুলেছেন তৃণমূল সুপ্রিমো তথা মুখ্যমন্ত্রী। যদিও মুখ্যমন্ত্রী স্পষ্ট বলেন, কেন্দ্রের সরকারও তো একটা বিশেষ ধর্মের বিরুদ্ধে প্রচণ্ড বিদ্বেষ নিয়ে চলছে। বাংলাদেশ ইস্যুতে কেন্দ্রের পাশে থাকার বার্তা দিয়েও নিশানা করেন বিজেপিকেই।
দেখুন, বাংলাদেশটা একটা অন্য দেশ, ভারতবর্ষটা একটা অন্য দেশ। একটা দেশ আর একটা দেশের সম্বন্ধে যদি কিছু করে, সেটা সেই দেশকে করতে হয়। অনেক মানুষ আগেও মারা গেছে, এখনো অত্যাচারিত হচ্ছে, আগেও আন্দোলনেও অনেক ছাত্রছাত্রীরা মারা গেছে এবং আজও তার রেশ চলছে। এবং আমরা তো কেউ ঘটনাটাকে সমর্থন করছি না, যে কোনো ঘটনায় যে কোনো ধর্মের ওপরেই হোক না কেন আমরা সেটাকে সমর্থন করি না। কিন্তু এক্ষেত্রে আমাদের ভূমিকা খুব লিমিটেড। এটা ইন্ডিয়া গভর্নমেন্ট, বাংলাদেশ গভর্নমেন্টের সাথে কথা বলতে পারে বলে অ্যাকশন নিতে পারেন। আমরা এক্সটার্নাল অ্যাফেয়ার্স পলিসির ব্যাপারে তৃণমূল কংগ্রেসের স্ট্যান্ড হচ্ছে যে যখনই গভর্নমেন্টে থাকুক না কেন আমরা গভর্নমেন্টের স্ট্যান্ডটাকে সাপোর্ট করি। কোনো ধর্মের ওপরে, কোনো বর্ণের ওপরে, কোনো জাতির ওপরে কোনো অত্যাচারই আমরা মানি না। এক্ষেত্রে আমাদের তো কোনোভাবে ইনভলভ করা হয় না এবং আমরা জানিও না। রাজনৈতিকভাবে যাই মতাভেদ থাকুক না কেন, আমরা এটা নিশ্চয়ই চাই না যে কোনো ধর্মে ধর্মে বিভেদ হোক। সেন্ট্রাল গভর্নমেন্টে যারা আছেন তারাও তো পার্টিকুলার একটা ধর্মের বিরুদ্ধে প্রচন্ড একটা ভিন্ডিকটিভ অ্যাটিটিউড নেন। আমরা মনে করি কোনোটাই ঠিক নয়। মন্দিরও থাকবে, মসজিদও থাকবে।
মুখ খুলেছেন তৃণমূলের সেকেন্ড ইন কমান্ড।
বাংলাদেশ নিয়ে প্রথমত এটা রাজ্যের বিষয় নয়, এটা দেশের বিষয়, আন্তর্জাতিক বিষয়। এবং আন্তর্জাতিক বিষয় হলে বরাবরই সেন্ট্রাল গভর্নমেন্টের বিষয়, যেহেতু মানুষ সেন্ট্রাল গভর্নমেন্টকে ম্যান্ডেট দিয়েছে, আমরা আমাদের দলের অবস্থান একাধিকবার স্পষ্ট করেছি যে যেই অবস্থানই সেন্ট্রাল গভর্নমেন্ট নেবে যে কোনো আন্তর্জাতিক বিষয়, সেটাকে দলগতভাবে তৃণমূল কংগ্রেস সমর্থন করবে দেশের স্বার্থে। কিন্তু যে ঘটনা ঘটেছে একেবারে সমর্থনযোগ্য নয় এবং অত্যন্ত দুর্ভাগ্যজনক এবং নিন্দনীয়, আমি এতটুকু বলতে পারি।
যদিও ধর্মীয় মেরুকরণের বিষয়টি খানিকটা অনুধাবন করে সময় সময় বিজেপিকে কটাক্ষেও বিত্তে ছাড়েনি শাসক শিবিরও।
পশ্চিমবঙ্গকে আমরা যেভাবে রেখেছি, আমরা সবাই জানি ভারতবর্ষের মধ্যে সবথেকে গণতান্ত্রিক, শান্তিপূর্ণ, অতীতের সঙ্গে তুলনা এবং অন্য রাজ্যের সঙ্গে তুলনায় অত্যন্ত শান্তিপূর্ণ, সংহতি, সম্প্রীতি রক্ষা করে দেশ হতে পারে। তো সেখানে যদি কখনো এই ধরনের সংখ্যাগুরু সংখ্যালঘু এরম একটা যদি ভেদাভেদ তৈরির রাজনৈতিক বাতাবরণ হয়, তো তার কিছুটা আপাতভাবে তার কিছুটা আঁচ, প্রভাব, চিত্তচাঞ্চল্য তো সে তো সমাজে আসতে পারে। কিন্তু বাংলার রাজনীতিবিদরা, বাংলার মুখ্যমন্ত্রী, বাংলার শাসক দল, বাংলার মানুষ অত্যন্ত সচেতন। তাই কোনো অশুভ শক্তি এই ধরনের সংখ্যাগুরু সংখ্যালঘু ভেদাভেদের চেষ্টা করে রাজনীতির কোনো প্ররোচনা দিলেও মানুষ তাতে সাড়া দেন না এবং সম্প্রীতিটা আলটিমেটলি বাংলায় রক্ষা করা যায়।
আরজিকর কাণ্ড নিয়ে রাজ্যে জনমত তৈরি করার চেষ্টা করে ব্যর্থ হয় বিজেপি। প্রচারের আলোয় অনেকটাই চলে আসে বামেরা। এরই মধ্যে বাংলাদেশের অস্থিরতা, ধারাবাহিকভাবে সেদেশের হিন্দু সংখ্যালঘুদের ওপর অত্যাচারের ঘটনা সামনে আসতে থাকায় সাম্প্রদায়িক অস্ত্রেই মেরুকরণের পথে হাঁটার সিদ্ধান্ত নেয় রাজ্য বিজেপি।
ইতিমধ্যেই রাজ্য স্তরে বাংলাদেশের হিন্দু সন্ন্যাসী চিন্ময় কৃষ্ণ দাসকে গ্রেফতারির প্রতিবাদে পথে নেমেছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। দিল্লিতে বিদেশ মন্ত্রক পর্যায়ে যোগাযোগ রাখছেন রাজ্য বিজেপির সভাপতি তথা কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদার। পশ্চিমবঙ্গে বিজেপি ছাড়াও পথে নেমেছে একাধিক গেরুয়া সংগঠন। আগামী দিনে একাধিক বিক্ষোভ কর্মসূচি হাতে নেওয়ার পরিকল্পনাও রয়েছে দলের। বাংলাদেশের হিন্দুদের ওপর অত্যাচারের বিষয়টি নিয়ে ধারাবাহিকভাবে আন্দোলনের পাশাপাশি সীমান্তবর্তী এলাকাগুলিতে এই নিয়ে ঘরোয়াভাবে প্রচারের পথে হেঁটেছে গেরুয়া নেতৃত্ব। বৃহত্তর রণকৌশলের অঙ্গ হিসেবে সামাজিক মাধ্যমেও বাংলাদেশে হিন্দুদের ওপরে হওয়া হামলার ঘটনাগুলি নিয়ে ধারাবাহিকভাবে প্রচার করার নীতিও নিয়েছে বঙ্গ বিজেপির নেতারা। Bureau report, Samay Kolkata.